আজকে কি পড়বে?
হ্যাঁ,
কি বই পড়বে?
আমি এই বইটা
ওটা কি বই?
ওটা একটা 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 বাচ্চার বই।
একটি বাঘের বই। তোমার এই ব্যাগটা কে কিনে দিয়েছে?
বেশি
কেমন লাগছে ব্যাগটা?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখন কি করছো?
এখন তো দাঁড়াও, একটু পরে বলছি। এখন একটু সেই নতুন পেন্সিল কাটা লিখে খেল, এই পেন্সিল কাটা রবারটা নিয়ে পেন্সিল দেখাচ্ছি।
হুম। তুমি লিখতে পারো একা একা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি লিখতে পারো?
এইগুলো
কোনগুলো?
আগে একটি বাক করে লিখতে।
একে একটি বাঘ।
হ্যাঁ,
কই লেখো দেখি।
দাঁড়াও, পেন্সিলটা কেটে
পেন্সিল আর কাটতে হবে না। গোছানো হয়ে গেছে?
পেন্সিলটা। হুম, হ্যাঁ,
গোছানো হয়ে গেছে তো? এবার লেখো।
এক এক একটি বার এক
হুম। হুম। ভালো করে লিখবে। হ্যাঁ, ভালো হয়েছে। পরেরটা কি?
এক
হুম।
দুই গাড়ি,
দুটি?
দুই দুইটি গাড়ি,
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
দুইটি গাড়ি
হুম। পরিষ্কার করে লেখা হয় যেন। ভালো হয়েছে।
উড়ে আছে সব
উড়ে যাচ্ছে।
সব।
হুম।
এবার হচ্ছে চলো, এক দুই তিন,
তিনে?
তিনটে বিড়াল।
ঠিক আছে। বসে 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 পড়তে হয়।
এক দুই তিন চার, চারে চারটি পাখি।
হুম।
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটি কি?
পাঁচে পাঁচটি
জোরে বলো।
পাঁচে পাঁচে প্রজাপতি।
এবার খেতে খেতে পড়ে নাও।